আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু সকাল সকাল ঘরের অনেক কাজকর্ম থাকে, যেগুলোকে খুব তাড়াতাড়ি করে আবার পুজো আর্চা করতে হয়। আর আমার তো যবের থেকে মা পেতলের মা লক্ষ্মীকে নিয়ে এসেছি, তবের থেকে তো আমার পুজো দিতে প্রায় দু আড়াই ঘন্টা টাইম লেগে যায়। সেই কারণে আমি সকালবেলা বৃহস্পতিবার সকালবেলায় একটু তাড়াতাড়ি কাজ আরম্ভ করি, জানো তো, অন্য দিনের তুলনায়। রান্নাবান্নাগুলো একটু পরে করি, কিন্তু কাজকর্মগুলো আগে করে নিই। এখানে দেখো আমি ঠাকুর মানে রান্নাঘর পরিষ্কার করছি, ঠাকুরঘর বলতে গেছি। ঠাকুরের কথা বলতে বলতেই ঠাকুর ঘরের কথা চলে এসছে মুখে। গতকাল তো সব পরিষ্কার করেছিলাম দেখেছিলে, কিন্তু রান্নাবান্না করে উঠতে উঠতে এত বেলা হয়ে গেছে, তারপরে আর শরীর দিচ্ছিল না। কালকে মনে মনে ভেবেই রেখেছিলাম রান্নাঘরে সেইভাবে পরিষ্কার করিনি, আজকে সকালবেলায় রান্নাঘরটা ধরবো বলে। অনেক দিন ধরেই তো এই রান্না করছি একভাবে, আর টাইলসের যতটুকু আমি নিচে দাঁড়িয়ে হাত পাই ততটুকু আমি পরিষ্কার করি। কিন্তু ওই যে বলি মাসে দুবার কি অন্তত তিনবার এইভাবে একটু পরিষ্কার রাখলে কিন্তু খুব একটা খাটনি হয় না। আর তোমরা অনেকেই বলো যে দিদি ভাই তোমার রান্নাঘরটা সব ঠিক আছে, রান্নাঘরের জানলাটাই শুধু অনেকটা উঁচু হয়ে গেছে। হ্যাঁ গো, আসলে বুঝতে পারিনি, যখন করেছিলাম না তখন বুঝতে পারিনি যে এতটা উঁচু হয়ে যাবে। না হলে রান্নাঘরের জানলাটা প্রথমে তো মিস্ত্রি দাদারা ঠিক হিসাবেই করেছিল, আমি একটু পাকামি মেরে বলেছিলাম আর একটু ছোট করতে, ব্যাস একদম ওপরে উঠে গেছে। সেই কারণে আমার ঘরটা একটু নোংরাটাও বেশি হয় জানো তো। সুন্দর করে টাইলসগুলো মুছে ভালো করে একদম ভেজা ন্যাকড়া করে পুরো পরিষ্কার করে নিলাম। আর যেহেতু হালকা কালারের গ্রিলের রঙগুলো, সেই কারণে রান্নাঘরের জানলাটাকেও ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। তার সাথে সাথে সুন্দর করে গ্যাসটাও মুছলাম আর মিক্সিটাকেও একটু সুন্দর করে কসব্রাই দিয়ে মেজে নিলাম। সকালবেলার কিন্তু কাজকর্ম অনেকটা আমার করা হয়ে গেছে জানো তো, কিন্তু এখন বাকি আছে এই ঘর দুয়ারগুলো মোছা। সকালবেলা রান্নাঘরটা পরিষ্কার করলাম আর একটু ভাত তরকারি করেছিলাম। তোমাদের দাদাভাই আজকে কাজে নিয়ে যাবে খাবার, আসলে ও যেখানে এখন কাজে যাবে ওখানে না ধারে কাছে খাবারের দোকান নেই, সেই কারণে একটু ভাত তরকারি রান্না করেছিলাম।
আর দেখো এখানে সুন্দর করে মুছেছি, গ্রিলটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, তাই না? এরপরে বাদবাকি কাজ যেগুলো আছে সেগুলো সারবো। সেইটা হচ্ছে গতকাল তো অনেক জামা কাপড় বেরিয়েছিল, তোমরা তো দেখেইছিলে, বললাম না সব রেখে দিয়েছি জামা কাপড়। সকালে জল থাকতে থাকতেই সাড়ে নটার মধ্যে কাচা ধোয়া, ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে ফেলেছি। কিন্তু কাজ বাকি বলতে এখনও বাকি আছে, শেষ হয়নি। তো এখন একটু বাজারে যাব, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই একেবারে বেরাবো, আমি একটু বাজারের মোড়ে নেমে যাব, সেই কারণে আর বাদবাকি কাজগুলো করতে পারলাম না। সেটা হচ্ছে ঘরটা গোছানো, ঘরটা ঝাড় ঝাড় তো সকালবেলা একবার দিয়েছি, আর মোছা, এইটুকুনি কাজ বাকি আছে। কম্বলটা দেখো কালকে কেচে দিয়েছিল, জল তো ঝরে গেছে, আজকে একদম ছাদে তুলে দিয়েছি। আর সকালবেলা ছাদে আসলে চারিদিকের ওয়েদারটার দিকে তাকালে কি ভালো লাগে। আর আমার আজকে তো ছাদে ভর্তি জামা কাপড়, পুরো দড়ির মধ্যেই জামা কাপড়ে ভর্তি। তারপরে দেখো এখানে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, ঠাকুর ঘরে যা বাসন থাকে সবই মাজতে হয়। তোমাদের দাদাভাই আজকে সকালবেলা গোপালকে তুলে ঠাকুর ঘর ভালো করে মুছে দিয়েছে। আর তার সাথে সাথে ঠাকুরের ঘর, তারপরে এই ঘন্টি রাখার যেই থালাটা, সেগুলো সব বার করে দিয়েছে। আর আমিও সব কিছু একেবারে মেজে ধুয়ে স্নান করিনি, জামা কাপড় ছেড়ে নিয়েছি। একটা দুটো করতে করতে এখন ঠাকুর ঘরে যেমন ঠাকুরও বেশি হয়ে গেছে, তার সাথে সাথে ঠাকুরের বাসনও বেশি হয়ে গেছে। জানো তো, যখন নতুন ঠাকুর ঘর করেছিলাম তখন মনে মনে ভেবেছিলাম না বেশি ঠাকুর বাড়াবো না, অল্প কটাই ঠাকুর রাখবো। আর দেখতে দেখতে এখন আমার নটা ঠাকুর হয়ে গেছে। এবার বুঝতেই পারো প্রতিদিন নটা ঠাকুরের পুজো করা কতটা টাইম লাগে। আজ তো বৃহস্পতিবার, পুজো করতে একটু বেলা করেই বসবো, কারণ বাজারে যাব এখন।
সকালবেলায় হুড়োপাড়ি করে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে বেরোনোর কথা বললেই না হুড়োপাড়ি করে বেরোতে হয়। আর আমিও একটু বাজার যাওয়ার দরকার ছিল, মেয়ের ওষুধ শেষ হয়ে গেছিলো, মেয়ের ওষুধ আনতে হতো। আর তোমাদের দাদা ভাইয়েরও টাইম ছিল না, তারপরে মিষ্টুর জন্য শাক আনতে হতো। ও তো বেরিয়ে গেল সকালবেলা, ওকে দিয়ে গোপালকে বলেছিলাম গোপালকে তুমি তুলে একটু খেতে দিয়ে যাও। বাজারে গেলাম, ঠাকুরের জন্য ফুল মিষ্টি নিলাম। তারপরে একটু বাজার কিছুই করিনি, বাজার আমি ঘরের থেকে করেছি, মানে বাড়ির সামনে যে সবজিওয়ালা দাদা আসে ওই দাদার থেকেই নিয়েছিলাম। তবে বাজারে আমাকে যেতেই হতো ওষুধ আনতে, তারপরে মিষ্টুর জন্য শাক আনতে, কলমির শাক তো আমি বাড়ির সামনে কোনো সময় পাই না, তো সেগুলো আনার জন্যই বাজারে গেছি। আর তোমাদের দাদা ভাইয়ের গাড়ি করে গেলাম, আর আসার সময় হেঁটে হেঁটে চলে আসলাম। একার জন্য বাজার থেকে এইটুকুনি না কুড়ি টাকা দিতে খুব গায়ে লাগে, হেঁটে হেঁটে চলে আসলাম। তার আর তারপরে আমাদের যেইখানে আমাদের রিক্সায় নামায় ওই অবধি নিয়েও আসবে না, কারণ আমাদের পুরো রাস্তায় কাজ হচ্ছে।
নিয়েও আসবে না।
ওখান থেকে আমাকে এমনি অর্ধেক রাস্তায় হেঁটে আসতে হতো, সেই কারণে আর রিক্সায় উঠিনি, হেঁটে হেঁটে চলে এসেছি। আর গরম তো নেই, ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাকালে হাঁটতে কষ্ট হয় না। যাই হোক চলো তোমাদের দেখাচ্ছি কি কি এনেছি। এরপরে আমি ঘর দোরগুলো পরিষ্কার করব, ঘরটা মুছবো, স্নান করব, তারপরে পুজো করব। ভাতটা তার মাঝখানে করে রাখবো, রান্নাটা পরে করব। কি রান্না করবো সেটাও পরে তোমাদের বলবো। কালকের অল্প তরকারি আছে, মাছ মাছটা নেই, মাছ শেষ হয়ে গেছে, ওই পুঁইদানা ভাজাটা আছে।
তো সেটা করবো। আর একটু ফুলকপি আলুর তরকারি করবো, কারণ ফুলকপি নিয়েছি, তোমাদের দেখিয়ে বলছি, ঠিক আছে।
সকালবেলা করে এই বাড়ির থেকে বেরালে না অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। এই দেখো এখানে কুড়ি টাকা করে কফি নিয়েছি, তবে কুড়ি টাকা করে কফি নিয়েছে, কফিগুলো একটু ছোট হলেও আমি কুড়ি টাকা করে দিইনি, আমি তিনটে নিয়েছি চল্লিশ টাকা দিয়ে। তো আজকে যেহেতু কফিগুলো একটু ছোট ছোট ছিল তো তিনটে চল্লিশ টাকা দিয়ে নিয়েছি, তবে বাজারে তো হেভি কফির দাম। আর এখানে নিয়েছি একটু টমেটো আর ধনে পাতা আর দুটো শশা নিয়েছি। আর এখানে নিয়েছি একটু মূলো। এই মূলোটা খেতে না তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। এই মূলোর তরকারি না, মূলো জিরি জিরি করে কেটে একটা ভাজা হয়, সেটা হচ্ছে বড়ি দিয়ে করে, আমি আজকে করব, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আমার মা তো এটা বলতো মূলোর ছেচকি, তো একবার আমি এখানে করেছিলাম, তো তোমাদের দাদাভাই এটা খুব ভালো খায় এই সময়ে মূলোটা। তো আমি এখানে পাঁচশো মূলো নিয়েছি, যা সবজির দাম, এখানে পাঁচশো মূলো নিয়েছি তিরিশ টাকা দিয়ে। এটা আমি এই একশো টাকার মধ্যে এই সবজিটা আমি বাড়ির সামনে থেকেই নিয়েছি, কারণ কালকের ভোলা মাছ আছে, কিন্তু তোমাদের দাদাভাই বলেছে আজকে আর মাছ করতে না, মাছটা থাক, ওটা আবার কাল পরশু দুদিন করা যাবে। মেয়ের ওষুধ নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি মিষ্টুর জন্য শাক। আর আমি বাজারে গেছি মানে দুটো গাছ তো আনবই। গাছ বলতে এই দেখো এই গাছগুলো নিয়ে এসেছি, এটা হচ্ছে গেঁদা, এই গেঁদা গাছটা নিয়ে এসেছি। এর আগের বারও এনে লাগিয়েছিলাম, তবে না এই গেঁদা গাছটা আমার বাঁচেনি, তো সেই কারণে নিয়ে আসলাম। এটা ওই তারা গেঁদা হয়, যেমন ওই যে আমাদের ফুলটা হচ্ছে না হলুদ রঙের, বাবা দিয়েছে, ওটার মতনই অনেকটা হয়, কিন্তু অনেক ফুল হয়। এইটা নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি ডালিয়া গাছ। তো এখানে অনেক দাম চাইছে ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকা, এগুলো না আমি প্রতি বছর শিয়ালদার থেকে নিয়ে আসি, আমি আর আমার যা। দেখি যদি আমার যাকে বলবো যদি এইবার যায়। তো আমি বেশি আনিনি, একটা নিয়েছে কুড়ি টাকা, সেই বলে কয়ে ঘেনিয়ে ঘুনিয়ে পনেরো টাকা দিয়ে একটা নিয়ে এসেছি। তো এই একটা বসাবো আর এই একটা বসাবো, তবে এখন না, এখন একটু জলে ভিজিয়ে রেখে দিই, বিকেলবেলা বসাবো, কারণ এখন তো আমার অনেক কাজ আছে, ঘর দোর পরিষ্কার করা আছে,
দোরগুলো সব পরিষ্কার করা বাকি আছে। মেয়ে কাঁথা কম্বলগুলো সব ভাঁজ করে রোদে দিয়ে দিয়েছে। মেয়েকে আজকেও স্কুল পাঠাইনি, একেবারে মেয়েকে বলেছি সোমবার থেকে আবার টানা স্কুল যেতে, এখন আর এর মধ্যে স্কুল যেতে না। তো যাই হোক, এখন ঘরটা পরিষ্কার করব, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এই কাজ আছে। আর তার মাঝখানে আমি ভাতটা করে নেব, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার, কাজ আমার মানে অনেক, বুঝেছো। আর তার মধ্যে আজকের থেকে নতুন একটা কাজ নিলাম। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মেশিনটা তুমি করো না কেন? মেশিন তো দেখো আমি নিয়ে এসেছি। মেশিনটা হচ্ছে আমার টুকটাক ঘরে সেলাই টেলাই করার জন্য, তারপরে প্রয়োজনীয় কিছু টুকটাক কত কাজ থাকে সেগুলো করার জন্য, কারণ আমি মেশিন তো চালাতে পারবো না, একভাবে বসে বসে মেশিন চালানো, আমার মেশিন চালালেই আমার সেলাইয়ের জায়গায় প্রবলেম হয়, যেহেতু মেয়ে সিজারে হয়েছে তো সেলাইয়ের জায়গায় প্রবলেম হয়, এই কারণেই আমি মেশিনটা ছেড়ে দিয়েছি। মেশিনটা এখন আর করি না, দু টাকা ইনকাম করতে গিয়ে আমার পাঁচ টাকা বেরিয়ে যায়। তো আজকে আমি আজকে থেকে একটা নতুন কাজ নিয়েছি, সেটা তোমাদের এখন দেখাচ্ছি না, যখন করতে বসবো তখন দেখাবো। বিয়ের আগে আমি এটা প্রচুর করতাম, প্রচুর করতাম, আর তখন এত হাত এত হাত স্পিড ছিল তো জানি না, এখন অনেক বছর পর এটাতে আবার হাত দিলাম। ঘরে বসে বসে দেখলাম না আমার তো অনেকটা টাইম বেঁচে যায়, তো এই কাজটা ঠিক আছে চলো, তারপরে বাড়িতে দিয়ে যাবে নিয়ে যাবে, কোনো ঝামেলাই নেই। পরে তোমাদের দেখাচ্ছি যে কাজটা কি, ঠিক আছে। এদিকের কাজ এখন গুছিয়ে নিই, কারণ বৃহস্পতিবার অনেকটা টাইম লেগে যাবে। পরে তোমাদের দেখিয়ে তারপরে কথাটা বলবো, ঠিক আছে। চলো, ফোনটাও চার্জ নেই, আমি বাজারে ফোন নিয়ে যাইনি, ফোনটা এখন একটু চার্জে বসিয়ে কাজগুলো করব।
ঘর দুয়ারটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, ওই বিছানা টিছানা ঝেড়ে সব কিছু পরিষ্কার করলাম। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, তারপরেও যে কোথা থেকে এত নোংরা আসে। আর সব থেকে বেশি আমাদের ঘরে কি জানো তো, চুল। যেমন আমার চুল পড়ছে তেমন মেয়ের চুল পড়ছে, এত পরিমাণে চুল পড়ে সারাদিনে যে কতবার ঘর ঝাড় দিই তার কোনো ঠিক নেই। আর সারা ঘরেই শুধু চুল। আর তারপরে মিষ্টুরানি তো আছেই, খাঁচার মধ্যে এমন লাফালাফি করে যে ওর পটিগুলো চারিদিকে ছিটিয়ে যায়। আজকে আর এখনও নিচে একটা কিছু পাতিনি, এরপরে ঘর মুছবো, মুছেই একটা নিচু নিচে কিছু পেতে দেবো, নাহলে ওর টয়লেটগুলো মেঝেতে পড়ে তো, আর সাদা মেঝের মধ্যে পুরো দাগ হয়ে থাকে। সকালবেলা সিঁড়ির ঘর ধুয়েছি বলে এখন আর ধোয়াবো না, ঘর মুছবো, তার সাথে সাথে সিঁড়ির ঘরটাও মুছে দেবো। আর এই দেখো এখানে মিষ্টুর জন্য চার আটি আজকে শাক নিয়ে এসেছি। আজকে শাকটা একটু সস্তাতেই পেয়েছি, চার আটি নিয়েছে পনেরো টাকা। তো নিয়ে এসেছি, একেবারে বেছে বুছে ধুয়ে রাখলাম। এরপরে ঘর মোছার জল নিচ্ছি, রোদ্দুরটা কিন্তু বেশ ভালোই উঠেছে। আর তার সাথে সাথে কাজ করতে করতে এখন বেশ ঠান্ডাও লাগছে, কারণ এখন দেখছি বেশ না ওই শীতকালে যেরকম একটু আঙ্গুলের মাথা টাথাগুলো ঠান্ডা হয়ে যায়, বেশ একটু ঠান্ডা লাগে কাজ করতে করতে, সেরকম ওয়েদার হয়েছে এখন। আর কটা দিন পর দেখতে দেখতে আমার জেঠুর বাড়ির কালী পুজো, তো ওই কালী পুজোতে এত ঠান্ডা পড়ে আমার না একদম ভাল লাগে না। তোমাদের সবসময় আমি বলি না, আমার যতই গরম পড়ুক আমার না সত্যি কথা গরমকালই খুব ভালো লাগে। আর এই কথাটা যখন আমি সবাইকে বলি, আমাকে সবাই একই কথা বলে যে তুই কি পাগল, গরমকাল আবার কার ভালো লাগে। সত্যি কথা বলতে আমার গরমকালই ভালো লাগে। আমার গরমকালে কষ্ট যতই হোক কিন্তু আমার খুব শান্তিও আছে তাতে। এই শীতকালে সবথেকে বেশি আমার বিরক্ত লাগে সন্ধেবেলাটা, সবার বাড়ির দরজা জানলা বন্ধ থাকে, একদম ভুতুড়ে বাড়ির মতো মনে হয়, সব বাড়িঘরগুলো রাস্তাঘাটগুলো একদম জনপ্রাণী শূন্য হয়ে যায়। সেই কারণে আমার গরমকালটা খুব ভালো লাগে, সব সময় রাস্তাঘাটে লোকজন থাকে, ভালো লাগে। যাই হোক, আর শীতকালটা সবথেকে বড় কথা আমার খুব কাজের কুড়েমি লাগে, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছতে সবথেকে বেশি বিরক্ত লাগে আমার এই স্ট্যান্ডটার জন্য। তো বাজারে এতবার যাই কিন্তু স্ট্যান্ডটার খোঁজ করতে ভুলে যাই। তোমরা অনেকেই বলেছো যে খড়দাতে নাকি পাওয়া যায়, কারণ তোমরা খড়দা থেকে অনেকেই আমার ভিডিও দেখো। তো এর আগে না আমি তোমাদের বলতেই ভুলে গেছি জানো, অনেক দিদিভাইয়ের সঙ্গে আমার খড়দাতে বেরিয়ে দেখা হয়েছে, কিন্তু কোনো সময় ভিডিও করা হয় না। আমার যেন কেমন লাগে সবার সামনে ক্যামেরা অন করতে। যাই হোক, স্নান করে চলে এসেছি, অনেকটা কিন্তু কাজকর্ম আমার হয়ে গেছে, পুজোর কাজকর্ম। ঠাকুরঘর পুরো মুছে পরিষ্কার করে কাপড় চোপড় সব পাল্টে সব ঠাকুরকে স্নান করিয়ে মা লক্ষ্মীকেও স্নান করিয়ে শাড়ি পরানো হয়ে গেছে। আর এই দেখো মা লক্ষ্মীর জন্য সেদিনকে আমি বেরিয়েছিলাম, নতুন শাখা পলা নিয়ে এসেছি, তোমাদেরকে আর আলাদা করে দেখানো হয়নি। দুটোই আমি শাখা নিয়ে এসেছিলাম, আমার জায়ের মেয়েকে দিয়ে বলেছি একটা শাখা একটু লাল রং করে দিতে, যেহেতু মনা এখন ধরবে না সেহেতু আমার জায়ের মেয়েকে দিয়ে করিয়েছিলাম। সত্যি শাখা পলা না পরলে মা লক্ষ্মীর সাজটা যেন সম্পূর্ণ হয়ই না। আর আজকে মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। নতুন কানের দুল একটা পরিয়েছি, সেদিন নিয়ে এসেছিলাম একটা কানের দুল, গিনির একটা হার, শাখা পলা এগুলো নিয়ে এসেছিলাম। এইভাবেই এই বৃহস্পতিবার মাকে সাজালাম। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, আমারও মনে থাকে না যে এই কথাটা তোমাদের বলতে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদিভাই তোমার মা লক্ষ্মীর দামটা কত নিয়েছে। দেখো আমার মা লক্ষ্মীর দামটা নিয়েছে কেজি হিসাবে, নশো টাকা করে কেজি নিয়েছে। আর আমার মা লক্ষ্মী হয়েছে এই চার কেজি দুশো তিনশো মতো হয়েছে। তো সেই কারণেই একটু হিসেব করে নাও, ওই আমার আটত্রিশশো উনচল্লিশশো টাকা মতো পড়েছিল, বুঝেছো মা লক্ষ্মীটার দাম। তবে আমার এই মা লক্ষ্মী আনার ইচ্ছে ছিল, এর থেকে ছোটো সাইজগুলোও ছিল, তবে সেগুলো আমার আনার ইচ্ছে ছিল না।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
পুজো দিয়ে উঠতে উঠতে বেজে গেল বেলা পৌনে দুটো। তার মাঝখানেই তো আমি ভাত করে নিয়েছিলাম, সকালবেলা ভাত করেছিলাম, আমরা দুজনে খেলাম, তোমাদের দাদাভাই খেলো, টিফিন নিয়ে গেল, ভাত আর দুটো ডিমের তরকারি রান্না করেছিলাম, সেটা তো সকালেই শেষ হয়ে গেছে। দুপুরের জন্য ভাত করলাম, আর এখানে করতে নিয়েছি ফুলকপি আলুর তরকারি। বেলা যেহেতু অনেকটা হয়ে গেছে, মূলো ছেচকিটা আজকে আর রান্না করলামই না, জানো তো। ভাবলাম না এই অনেক দেরি হয়ে গেছে, যেই আজকে হাতে একটা কাজ নিয়েছি অমনি যেন কাজ আর ঘরের কাজ শেষ হচ্ছে না। এখন বিছানাপাটি তুলবো, জামা কাপড় তুলবো, ভাঁজ করবো, সব গোছাবো, অনেকটা টাইম লেগে যায়। আর বৃহস্পতিবারটা সত্যি কথা আমার একদম হুড়োহুড়ি করে পুজো দিতে ইচ্ছে করে না। আস্তে ধীরে মন শান্তি করে পুজো করব। আমার মেয়ে তো খুব রেগে যায়, মা কতক্ষণ লাগে তোমার পুজো করতে। আসলে কি বলতো, পেতলের মা লক্ষ্মীকে স্নান করানো, শাড়ি পরানো, মেন কথা শাড়ি পরানো, গয়নাগাটি পরানো, সব করে অনেকটা টাইম লেগে যায়। তারপরে তো বৃহস্পতিবার এমনিই টাইম লাগে পুজোর গোছাগুছি করতে, সব মিলিয়ে অনেকটা টাইম, প্রায় আমার দু থেকে আড়াই ঘন্টা টাইম লেগেই যায়। তো এখানে দেখো তরকারি তো বসিয়ে ভাত তো হয়েই গেছে, তরকারিটা বসিয়ে আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছি, কারণ অনেক জামা কাপড় আছে সেগুলো রেখে দেবো না, রেখে দিলেই আলিস্য লেগে যাবে। ভাবলাম তরকারিটা হতে হতেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর বিছানা কাঁথা যা ছিল সেগুলোও সব তুলে নিয়ে এসেছি। তবে বালিশের ওয়ারগুলো এখন আর ভরলাম না, বালিশের ওয়ারগুলো থাক, ওগুলো সন্ধেবেলায় ভরে দেবো। সব জামা কাপড় শুকিয়ে গেছে, সকাল সকাল কাচলে এই একটা সুবিধা, সব কিছুই শুকিয়ে যায়। আর জামা কাপড় যদি একবার আলিস্য করে রেখে দাও না, তাহলে দেখবে ওই জামা কাপড় ভাঁজ করতে ইচ্ছেই করে না। দেখো সুন্দর করে আলনাটা গুছিয়ে নিলাম। আলনা গোছাতে আমার সব সময় খুব ভালো লাগে। বিয়ের আগেও আমাদের আলনা সবসময় টিপটপ থাকতো, জানো তো। আলনা তো ছিল না, ওই বাঁশের বাবা দুটো করে দিয়েছিল, ওটাই আলনা হিসাবে ব্যবহার করতাম। তো যাই হোক দেখো এখানে সব শীতেরগুলো আমরা এই পাশে রেখেছি, তো তিনজনেরটা আলাদা আলাদা করে, আর এই পাশে সব চাদরগুলো রেখেছি। ভাত তরকারি দুটোই কমপ্লিট হয়ে গেছে।
তারপর বলল,
এ কি বৌদি, এই সময় তুমি একা?
এবারে একটু টিভি দেখবো আরাম করে, কারণ ভাত খেতে খেতে একটু টিভি না দেখলে ভাল লাগে না।
এসো, ভেতরে এসো।
গরম গরম ভাত আর তরকারি নিয়েছি, আর কালকের একটু পুঁই শাকের ওই পুঁইদানা ভাজাটা ছিল, ওটা আমি একটু নিয়েছি, ব্যাস। এরপরে মা আর মেয়ে দুজনে খেয়ে নেব, আর তারপরে মেয়ে চলে যাবে শুতে, আর আমি বসবো, আমার আমি শোবো না, আমার একটু ভিডিওর কাজ আছে, সেইটুকুনিকে আগে কমপ্লিট করব। তারপরে যেই নতুন কাজটা হাতে নিয়েছি সেটা তোমাদের সন্ধেবাতি ধরিয়ে তারপরে দেখাবো।
আমি পুজো দেওয়ার সময় কোনো সময় পাঁচালি পড়ি না, আমি পাঁচালি পড়ি সন্ধেবেলায়। পাঁচালি পড়লাম, সন্ধে দিলাম, দিয়ে ঠিয়ে দেখো একদম ঠাকুরের জায়গাটা পুরো ঢেকে ঢুকে ঠিক করে দিয়েছি। আর এই গ্রিলের মধ্যে এইভাবে একটা গামছা দিয়ে দিয়েছি, কারণ আজকে আর পর্দাটা দেইনি, কালকে দেব। পর্দাটা বার করেছি, ওটা কালকে লাগিয়ে দেব। তো দেখো এখানে এখন এই যে বালাপোষটা পাতবো, এটা আমাদের পাতাই থাকে একদম সন্ধে ধরানোর পর থেকেই এটা পেতে দিই, কারণ এখানেই একটু বসি, টিভি দেখি, এখানেই থাকি। শোয়ার সময় শুধু আমরা ঘরে যাই, আর সব টাইমটা আমরা এই বারান্দাটাতেই থাকি। তো সেই কারণে ঠান্ডার মধ্যে এখানেই বালাপোষটা এইভাবে পেতে দিলাম। ব্যাস সন্ধ্যা পার হয়ে গেছে, এরপরে জামা কাপড়টা ছাড়বো। আর তোমাদের দাদাভাইও চলে এসছে, ও স্নান করা হয়ে গেছে। তো এরপরে একটুখানি চা খাবো। চা খেয়ে নিয়ে জানলা দরজা সমস্ত কিছু বন্ধ টন্ধ করে এখানে বসলাম সেলাই করতে। এটা হচ্ছে হুক আর বোতাম, খুব আনন্দ সহকারে নিয়েছিলাম জানো তো সেলাই করতে। আগে করতাম, বিয়ের আগে প্রচুর হেম সেলাই করেছি, প্রচুর হেম সেলাই করেছি, একটা নেশা ছিল জানো না। কাল আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার যা বলল, তুমি তো হেম সেলাই করতে পারো, তাহলে ছত্রিশ টাকা করে ডজন দিচ্ছে, তো তুমি করবে? আমি শুনেই এক পায়ে রাজি হয়ে গেলাম। কেন জানো তো, বিয়ের আগে যখন এই হেম সেলাইটা করতাম তখন এগারো টাকা, বারো টাকা, আট টাকা, ন টাকা এরকম ডজন ছিল। মনে মনে ভাবলাম যে ঠিক আছে চলো, বিকেলের পর থেকে তো অনেকটা টাইম কেটে যায়, এক ডজন দু ডজন করে যদি মাল করতে পারি, এই ঘরে বসে সত্তর আশি টাকা করে কে দেবে, চলো হাত খরচাও তো অনেকটা উঠে যাবে, সংসারেরও অনেকটা প্রয়োজনের কাজে লাগবে। সেই কারণে কোনো দিক ভাবনা চিন্তা না করে নিয়ে নিলাম। আর সত্যি কথা সেলাই করতে আমার খুব ভালোও লাগে জানো তো, আর খুব আনন্দ সহকারেও আমি সেলাইটা করছিলাম। কিন্তু সেলাইটা করার পর বুঝতে পারলাম যে আমার শারীরিক কত নতুন নতুন সমস্যা দেখা দিয়েছে। তো সেলাইটা আনন্দ সহকারে নিয়েছি, তারপরে করতে গিয়ে আমার চোখ থেকে যেন জল বেরিয়ে গেছে। মনে হচ্ছিল কত তাড়াতাড়ি যেইটুকুনি মাল নিয়েছি আমি কমপ্লিট করে দেব, আমার দ্বারা হয়তো এটা আর এখন করা হবে না। তোমাদের দাদাভাই তো দেখেই চিৎকার আরম্ভ করে দিয়েছে যে একটা কাজ করছো সেটাই করো, এত কাজ করতে হবে না, সারাদিন তো সংসারের কাজ করতেই থাকো।
দেখেছো ঘুমে আমার চোখ পুরো ছোট হয়ে এসছে। এত তাড়াতাড়ি ঘুমাই না, কিন্তু আজকে পরিশ্রমটা না অনেক হয়ে গেছে, এই জন্য খুব ঘুমও পেয়েছে আর প্রচণ্ড মাথাটাও খুব যন্ত্রণা করছে। অনেক দিন বাদে সেলাই টেলাই করলাম তো মাথা ঘাড় পিঠ সব যন্ত্রণা হচ্ছে। আর দেখো চোখও আমার ডান চোখটা ফুলে গেছে, এখন আর পারি না সেলাই করতে। তবে বৌদিকে বলেই নিয়ে এসেছিলাম যে যদি আমি না পারি তাহলে করবো না, এটা জাস্ট দেখতে নিয়ে এসেছিলাম যে পারি না কি করতে। একটা সময় মানে মানে এখন তাই ভাবি কত জিনিসের দাম বেড়ে গেছে, আর কত মানে আমরা যখন সেলাই করতাম তখন দশ টাকা বারো টাকা এরকম ছিল, আর এখন দেবে ছত্রিশ টাকা ডজন। এতটা টাকা হয়েও কিন্তু শরীরের সেই ক্ষমতা নেই, এখন আর পারি না। এই যে ঘাড় এইভাবে নিচু করে সেলাই করছিলাম তো ঘাড় দিয়ে মাথা দিয়ে সব যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে।
তোমাদের দাদাভাইকে একটু দোকানে পাঠালাম, সাথে আবার মেয়েও গেল। সন্ধ্যের থেকে কিচ্ছু খাইনি, তাড়াতাড়ি করে ব্লাউজটা সেলাই করলাম, কালকে হুকঘাট করে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই তো ঢুকেই চেঁচামেচি আরম্ভ করে দি মানে চেঁচামেচি আরম্ভ করে দিয়েছে যে যেই কাজ তুমি করছো ভিডিওর কাজ সেটাই করো, আদার্স আর শরীর খারাপ করে কোনো কাজ করতে হবে না, আমি যেন না দেখি যে কালকে আর কোনো ব্লাউজ নিয়ে এসছো। যাই হোক দিয়ে দেবো এটা কালকে, কালকে আর আনবো না, ঠিক আছে। তোমাদের দাদাভাই গেল দোকানে, ফুলকপি আলুর তরকারি আর ভাত আছে, ওটা হবে না। ওই যে বলেছি না, আমাদের ঘরে যতই দিনের বেলা যা রান্না করি, যেদিন দেখবে ওর পছন্দ মতো খাবার হয়নি সেদিন আবার রাতে ডিম আসবে। গেল এখন দোকানে ডিম আনতে, এখন ডিমের অমলেট করব, ভাত খাবো। আর আজকে আর রান্নাঘরের কিচ্ছু কাজ করবো না। সন্ধ্যের থেকে মেয়ে খেয়েছে ম্যাগি, ওর বাবা খেয়েছে চা, আমিও খেয়েছি চা, সব বাসন কোসন বেসিনে ধরা, কিন্তু কিচ্ছু করতে ইচ্ছে করছে না এখন। মানে ডিমটা ভাজবো, ভাত খাবো, শুয়ে পড়বো। তোমাদের দাদাভাই সাইকেল টাইকেল তুলবে। আর ওই যে বারান্দাটায় দেখলে বালাপোষ পাতা, ওটা পাতাই থাকে, তোমাদের দাদাভাই শোয়ে ওখানে, তো আমি আর মেয়ে খাটে শুয়ে পড়ি, ঠিক আছে। তো চলো আজকে আর ভিডিওটা এই অবধিই রেখে দিলাম, ঠিক আছে। রাতে তো খুব একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না, অনেক দিন বাদে এত রাত অবধি ভিডিও করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।